আগের ভিডিওটা মনে আছে তো কোথায় শেষ করেছিলাম? তারপরে আর একটুও বসিনি, ভাবলাম এদিকের কাজগুলো একটা একটা করে এইবারে আরম্ভ করি, না হলে তো দেখতে দেখতে আবার অনেকটা রাত্রি হয়ে যাবে। দুপুরবেলা সেই যে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম, সেই বাসন কোসনগুলো তো সব রয়েই গেছে, ওগুলোকেই ভাবলাম আগে মাজি। তো এগুলো মেজে একেবারে রান্নাঘরটা আরেকবার একটু পরিষ্কার করে নেব। সাথে একটু গান চালিয়েছি, মেয়েকে বললাম একটু গান চালা কিংবা গল্প চালা, যে কোনো একটা কিছু চালালে না কাজের একটা আলাদাই এনার্জি আসে, জানো তো। আমার এটা মনে হয়, আমার বেশ ভাল লাগে। আর নিজে গান চলে, আমি নিজে গান করতেও থাকি। আমার গান বলো গল্প বলো এগুলো শুনে কাজ করতে আমার খুব ভাল লাগে, আর কিছু না। টিভিটা ওইখানে রয়েছে তো তোমাদের দাদাভাইয়ের জন্য একটু চালাতেও পারি না। টিভি চালিও না, টিভি চললেই নাকি টিভির নাড়া পড়ে, আর যদি স্লিপ কেটে একদম পড়ে যায়, তো সেই কারণে টিভি চালাতে দেয়নি। সেই যে ভোরবেলা একটু মহালয় চালিয়েছিলামগুলো থাকতে, তো সেই টিভি বন্ধ, ব্যাস আর টিভি চালানো হয়নি। সব কিছুই কাজে হাত দেবো ভাবলাম, তার আগে আমি আমার রান্নাঘরেরটা পরিষ্কার করে নিই। তো এখন একটু চা বসাবো, ভাবলাম সব কাজের আগে মাথাটাও ধরে আছে, একটু চা বসাই। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কাজ করতে গেলে না অনেকটা এনার্জির দরকার হয়, কারণ এমন একটা মানুষ না যার সঙ্গে কাজ করে কোনো রকম শান্তি পাওয়া যায় না। এক তো বকবক করতেই থাকে, আর দ্বিতীয় নম্বর কথা ওই যে হাতে একটা টেপ নেয়, মানে মাপের একটা টেপ নেয়, ওটা দিয়ে একবার এদিক মাপে একবার ওদিক মাপে, মানে আমার মাথা খারাপ করে দেয় জানো না। এখন কি মনে হয় জানো তো, এই ঘরবাড়ি করার থেকে আমার মনে হয় আগের ঘরটাই বেশ ভালো ছিল। এত সমস্যায় পড়েছি সব কিছু নিয়ে, সেটা একটু পরেই ভিডিও দেখলে বুঝতে পারবে। এদিকে বসিয়েছি দেখো চা, কারণ ওই যে বললাম চা না খেলে এনার্জিটাই ঠিকঠাক আসবে না। তো তোমাদের দাদাভাইকে দেবো, আমি খাবো, আর মনার জন্য করতে নিয়েছিলাম। তার মধ্যে দেখি মা এসছে, আবার মার জন্য একটু নিলাম। চাটা ঢালছি, আর এই কালো কাপটার দিকে একটু খেয়াল রাখবে, ঠিক আছে? এই কাপটা বিয়ের আগে জয়ী আমার মেয়েকে দিয়েছিল একবার জন্মদিনে। তো কাপটা আমার এত পছন্দ, কালকে যখন শোকেস গোছাচ্ছিলাম এই কাপটা শোকেসের ভেতরেই ছিল সব জিনিসপত্রের সঙ্গে। আমি ব্যবহার করি না, আমার হাতে কাচের জিনিস একদম টেকে না তো, তাই আমি ব্যবহার করি না, তুলে রেখেছি স্মৃতি হিসাবে। আর এইসব কাপগুলো তো তুলেই রাখে, বেশি মাজা ঘষা করলে নষ্ট হয়ে যায়। তো দেখো হ্যাপি বার্থডে লেখাই আছে, বার্থডেতে একবার গিফট করেছিল জয়ী। তো এই কাপটা গরম জল ঢাললে বা গরম চা ঢাললেই এইভাবে পুরো ছবিটা উঠে আসে। জানি হয়তো অনেকেই তোমরা এটা জানো, কিন্তু বেশ ভালো লাগে, ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। চা খেলাম, খেয়ে দেই দেখো এবার কাজে লেগে পড়লাম। প্রথম কাজ যেটা হবে খাট খোলা। আর ওই যে টিভিটা যেখানে লাগানো ছিল টিভির ওই র্যাকটা তো খুলতে হবে, ওটা তোমাদের দাদাভাই এখন খুলতে নিয়েছে।
ওদিকে আমার নেটের লাইন দেখো সমস্ত বন্ধ করে গুটিয়ে গাটিয়ে ড্রেসিং টেবিলের ওপরে তারগুলো রাখা হয়ে গেছে। সব জিনিসই করছি। আসলে কী বলতো, যখন আমাদের ঘরে ইলেকট্রিকের কাজ হয় তখন না আমরা নিজেদের মত মতো করে একটা প্ল্যান করেছিলাম, এইভাবে এইভাবে জিনিস রাখবো, সেইভাবে সেইভাবেই সুইচ বোর্ডগুলো তৈরি করা হয়েছিল। এখন দেখছি সমস্তটাই বৃথা, মানে আমরা যেরকমভাবে প্ল্যান করেছিলাম কিচ্ছু হলো না। জিনিসপত্রগুলো হয়ে গেছে ঘরের তুলনায় বড়। এখন বড় বড় জিনিসপত্রগুলো নিয়ে কি করি, ঘরের সাইজ তো হয়ে গেছে ছোট। আপাতত দেখো আলমারিটা এইভাবে রাখলাম। প্রথমে আমি বলেছিলাম আলমারিটা এইভাবেই রাখো, তারপরে দেখছি না, সবথেকে বাজে লাগছে। ঢুকতেই ঘরে না কেমন একটা ঘুপচি ঘুপচি লাগছে, ঘরটা এমনিই ছোট, আর আলমারিটা ওইভাবে রেখে আরও যেন ছোট লাগছে। তোমাদের দাদাভাই বারবারই বলছিল খাটটা খোলার দরকার নেই, ছেড়ে দাও, এইভাবেই লম্বা করে জিনিসগুলো রাখি। তো আমি বললাম না, আমার তো প্রথমে পছন্দ ছিলই না, তারপরে তোমরাও অনেকেই কমেন্ট করেছো, আমি বললাম চলো না একবার ঘুরিয়ে দেখি। আর সবথেকে বিরক্ত লাগে তোমাদের তো বলেইছি, এই খাট খুললে আমার এই বিছানা পাটিগুলো নিয়ে কি করব। বিছানা থেকে চাদরটা তুললাম, কারণ সারা ঘরে অলরেডি ধুলো ভরে গেছে। তোমাদের আমি দেখাচ্ছি রান্নাঘরটা শুরুতেই পরিষ্কারটা করে কি ভুলটা করেছি তোমাদের দেখাচ্ছি। এখানে তো বিছানার চাদরটা পেতে দেখো সমস্ত বিছানাগুলো নামাচ্ছি। এটা দিনের বেলা হলে বেশ সুন্দর বোঝা যেত। যতই ঝাঁ চকচকে বিছানা হোক দেখবে বিছানার মধ্যে কিন্তু একটা ধুলো থেকেই যায়। তো সেই ধুলোগুলো আমি পরের দিন সকালে বুঝতে পেরেছি যে জিনিসপত্রগুলো কতটা নোংরা আবার হয়ে গেছে। আমার সমস্ত কাজগুলোই কি বলতো ডবল ডবল করে হয়ে যাচ্ছে, আমার একদম ভাল লাগছে না। আমার যেন ইচ্ছেই করছে না কোনো কিছু ঘরের সাজানো গোছানো পরিষ্কার করতে। বিশ্বাস করো কেন বলতে পারবো না, কিন্তু এই গোছানোর আশা নিয়ে কিন্তু আমি অনেক দিন ধরে বসেছিলাম। যখন জিনিসপত্রগুলো একদমই নিজের মন পছন্দভাবে রাখতে পারছি না, আমার যেন ঘরের এই সাজানো গোছানো থেকে পুরো মনটাই উঠে গেছে। যেই দিকের ওয়ালেই যেই জিনিস রাখি দেখি কোনো দিকেই সেই জিনিসটা ঠিকঠাক মতো থাকছে না। যাই হোক দেখো বিছানাটা ওখানে নামিয়ে রাখলাম। আর রান্নাঘরের অবস্থাটা দেখতে পারলে তো, রান্নাঘরের অবস্থাটাও খুব শোচনীয়। এদিকে তোমাদের দাদাভাই খাট খুলতে আরম্ভ করেছে, আর এই দেখো এইভাবে কিন্তু লম্বালম্বি করে খাটও আমি রেখে দিয়েছি। দেখো এবার তোমরাই বোঝো, তোমরা অনেকে কালকের ভিডিওতে আমাকে কমেন্ট করেছো, আমি সবই বুঝতে পারছি যে তোমরা তোমাদের মতো করে কমেন্ট করছো, হয়তো আমার ঘরটা দেখতে সুন্দর লাগবে, একটু জায়গাটা বেরাবে। কিন্তু সত্যি কথা বলছি, একবার তোমরা যদি আমার বাড়িতে আসো, আমার ঘরটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই ঘরটা নিয়ে আমি কত সমস্যায় আছি। তো যাই হোক দেখো তোমাদের দাদাভাইয়ের মাথা কোনো কাজ করছিল না, ভুলভাল খাট লাগিয়ে ফেলে আবার খুলেছিল, আর ওই যে বগর বগর তো মুখে আছেই। লাস্টে খাটটা এইভাবে পাতার পর তোমরা বলেছিলে অনেকেই যে আমাকে ওই জানলার দিকে খাটটা দিয়ে দিতে, কিন্তু সত্যি কথা বলবো ওটাতে একদম ভালো লাগছিল না গো, একদম ভালো লাগছিল না। কারণ সামনের দিকের এই পাশের ওয়ালটা যেইটা তোমরা বলছো না, এই পাশের ওয়ালটা, ওই দিকটায় জিনিসগুলো রেখেও দেখেছিলাম, একদম ভালো লাগছে না। মানে ঘরে ঢুকতে যদি কোনো জিনিস তুমি বাইরে থেকে না দেখো, সব জিনিসেরই যদি সাইডগুলো দেখা যায়, ওটা কিন্তু ভালো লাগে না। তবু যাই হোক বললাম আর কোনো চেঞ্জ করার দরকার নেই, এইভাবেই থাক, আমার আর ভালো লাগছে না, এক হয়ে যাচ্ছে না, মানে কটা দিন ধরে প্রায় একই হয়ে যাচ্ছে, আমার মাথা আর কোনো কাজ করছে না। এই দেখো জিনিসপত্রগুলো এইভাবে আপাতত রাখলাম, ওদিকে আলমারি, ড্রেসিং টেবিল, এদিকে খাট, আর আমি কিন্তু আমার বিছানাটাও সুন্দর করে পেতে দিয়েছি। তো তোমাদের দাদাভাই এখানে দেখো, আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে এবার আলনাটা ঢোকালাম। তোমরা অনেকেই বলেছো দিদিভাই আলনাটা তুমি বারান্দায় রাখো, কিন্তু না, আলনাটা আমি ঘরেই রাখবো। কি কেন কারণটা তোমাদের আমি পরে বলছি। তো দেখো এখানেই আলনাটা দিলাম, আর জানলার ওই পাশটাকে আমি পুরো ফাঁকাই রাখলাম। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু খুলে দেখো যে আলনাটা আমি ওখানে বসে কাজ করতে পারবো তো, নিচের দিকে জিনিস রাখলে আমার কোনো অসুবিধা যাতে না হয় সেটা একবার দেখো।
আমার মতে একদম এটাই ঠিক আছে।
নিচেও কত জায়গা দেখো, ওই গলিতেও কত জায়গা, আরামসে জানলায় বসা টসা যাবে, সব কিছু করা যাবে।
হ্যাঁ, দুজন পরপর শুয়ে পড়তে পারবে।
নিচের দিকে তাকাবে না, হ্যাঁ, ঘর এখন পুরো নোংরা, ঝাড় দেওয়া বাকি আছে। দেখো এইবার বলবে কেমন লাগছে, আর কোনো রকম কিছু করা যাবে না, ঠিক আছে। এই যে তোমাদের কথা মতো উঁচু দেয়ালের দিকে মাথা দিয়ে এইভাবে খাট পেতেছি। আর আলনাটাকে আমি ঘরে আনলাম, কারণ শোকেসটা আমি আনলাম না, শোকেসটা ঘরে থাক, কারণ আলনার মধ্যে জামা কাপড় থাকবে, সেগুলো খোলা তো, তেলকালি মানে মশলাপাতি যেই ঝাঁঝটা ওড়ে তেলকালিগুলো বেশি এসে জানলার মানে আলনার জিনিস আরও নষ্ট হয়ে যাবে। এদিকে এতটা গ্যাপ রয়েছে দেখতে পাচ্ছ, এখানে আমরা সুন্দর জানলাটাও ব্যবহার করতে পারবো। নিচটা এতটা গ্যাপ আছে, আর খাটের তলা এইভাবে ঢোকা যাবে। আর আমি কিন্তু খাটে দুটো করে ইট দিইনি, আমি কিন্তু এবার একটা ইট দিয়েছি, খাট বেশি উঁচু করিনি, ঠিক আছে। খাটটা নিচু করেই রেখেছি, একটা করে, ওই দেখো পায়াতে একটা করে ইট দিয়েছি। আর আলমারিটাকে যেমনভাবে ছিল তেমনভাবেই রাখলাম, কারণ প্রথমে যেইভাবে তোমাদের দাদাভাই রেখেছিল না, মানে আমি বলেছিলাম, কিন্তু তারপরে দেখলাম না ভালো লাগছে না, এইভাবেই রেখেছি। আর ড্রেসিং টেবিল এইভাবে রেখেছি, খাটের সোজাসুজি ড্রেসিং টেবিল রাখলাম, কিছু করার নেই, রাত্রিবেলায় করে শোয়ার সময় এইভাবে ঘুরিয়ে দেবো, ঠিক আছে। তো এইভাবেই রাখলাম, আর কোনো উপায় নেই, এছাড়া আর কোনো দিকে তাকানোর মতো জায়গা নেই। আর আলমারিও সুন্দর খুলছে, এই দেখো এই পাল্লাও পুরো খুলে যাচ্ছে, আবার এই পাল্লাও পুরো খুলে যাচ্ছে। তো আমি আরামসে এর ভেতরে জামা কাপড় রাখা টাকা সব কিছু করতে পারবো, বসেও কাজ করতে পারবো, কোনো অসুবিধা নেই। আর আলনারও নিচেরটা দেখতে পারলে ওটাও কিন্তু পুরো খুলে যাচ্ছে, আমার কোনো অসুবিধা নেই, আরামসে খুব সুন্দর হয়েছে। এইটাই সেটটা বেশ ভালো হয়েছে। আর এই যে শোকেসটা দেখছো, শোকেসটা শুধু ঘোরানো হবে, ওই ওয়ালে যাবে শোকেসটা, ওই ওয়ালে শোকেসটা যাবে, শোকেসের ওপর করেই টিভিটা লাগানো হবে। আর এই ওয়ালে আমি ফ্রিজ নিয়ে আসবো, ঠিক আছে। আর ওই যে ওয়ালটা দেখছো, ওই ওয়ালে আমার সোফা বসে যাবে। বলেছো যে দিদিভাই সোফাটা বিক্রি করো না, দেখো বিক্রি করতে কি কারণ মন চায়, যদি জিনিসপত্র রাখার জায়গা থাকে তো যাই হোক, এইভাবে সেট করা হয়েছে ঘরটা, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, পুরো সাজিয়ে গুছিয়ে উঠি। হোম ট্যুর তো তোমাদের অবশ্যই দেবো, তোমরা সবাই বলছো যে দিদিভাই হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও, অবশ্যই দেবো। এই দুটো দিন আর লাগবে আমার গোছাতে, জিনিস সেট হয়ে গেলে কি বলতো একেবারে সব গোছানো যায়। এইটুকুনি একটু গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের পুজোর আগে পারি বা পুজোর মধ্যে পারি বা পুজোর পরে পারি, হোম ট্যুর তো অবশ্যই দেবো। আর এখন রান্নাঘরের অবস্থা খুব খারাপ আছে, কারণ এইখানে সব কিছু খাটের তলার থেকে বার করে সব এদিকে নিয়ে আসা হয়েছে। একেবারে তোমাদের দাদাভাইকে দিয়ে এখন শোকেসটা ঘুরিয়ে দেবো, ফ্রিজটাও জায়গা মতো নিয়ে আসবো, এনে তারপরে সব পরিষ্কার করব। রাত অনেক হয়ে গেছে, 9:30, 9:30, 9:30 প্রায় বাজে, কিন্তু খিদেও পেয়ে গেছে। সন্ধ্যেবেলায় চা বিস্কুট খেলাম, কিন্তু খিদেও পেয়ে গেছে, খেতে খেতে তো অনেক রাত্রি হবে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে একটু দোকানে যেতে, দোকানে গিয়ে একটু মুড়ি নিয়ে আসুক, মুড়ি চানাচুর খাই, আবার একবার চা খাই, তাহলে কাজের এনার্জিটা আসবে। ওই ঘরে যা জিনিস আছে ওগুলো তো এখন হাত দেওয়া যাচ্ছে না, এখানে যা মোটামুটি আছে এগুলোকে তো রাত্রিবেলা পরিষ্কার করে তারপরেই শুতে হবে। আর এই দিকেও পুরো ভর্তি জিনিস, এই দেখো বাথরুমের এই গলিটার ভেতরে, এই দেখো এখানেও সব ভর্তি জিনিস। কাচের জিনিসগুলো আজকে আর গোছাবো না, গোছাগুছির কাজগুলো কালকে করব। আজকে সব জিনিসপত্র সেট করে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে শুয়ে পড়বো। আবার কালকে সকাল থেকে। একদিনে পুরো কাজ করলে আর একবারে পুরো খাটনি করলে আর কালকের থেকে কাজই করতে পারবো না। ঠিক আছে চলো, আমার একটু ভিডিওর কাজ আছে, একটুখানি করে নিই, কারণ গতকালকে তোমাদের ভিডিও ছাড়তে অনেক দেরি হয়ে গেছিলো। একটু ভিডিওর কাজ আছে করে নিই, পরে আবার আসছি।
নিয়ে বসেছি দেখো এদিকে মুড়ি চানাচুর আর চা, আর তার সাথে সাথে মিষ্টুকেও একটুখানি ছেড়ে দিলাম। সারাদিন ঘরবাড়ির এমন অবস্থা থাকে, কাজকর্ম নিয়ে এমন ব্যস্ত, বেচারিকে একটু ছাড়তেই পারি না। আর একটু ছাড়াতেই দেখেছো লাফালাফি হুড়োহুড়ি কী যে করবে ও দিশা করতে পারে না। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম ওখান থেকে টিভির কাজটা সরিয়ে রাখো, না হলে ও আবার পড়ে টরে যাবে পা মা কেটে গেলে। তো এদিকে দেখো মুড়ি চানাচুর খেয়ে নিয়ে তারপরে আবার কিন্তু কাজে লেগে পড়বো, কারণ বেশিক্ষণ তো বসে যে একটু আরাম করব সেটা আর যাবে না। এই কটা দিন সত্যি খুব পরিশ্রম হচ্ছে। আর তোমরাও সবাই বলছো যে দিদিভাই এত পরিশ্রম করো না, না করে কি করব বলো। তোমাদের মানে কাজকর্মগুলো করতে করতে এক তো দিদির সঙ্গে কেনাকাটা করতে বেরিয়েছিলাম, সেই জন্য আজকে এরকম হলো। আর এই কদিন যে তোমাদের দাদাভাই বাড়ি ছিল তখন আমার জিনিস আসেনি, আর তারপরে রং কাকুর জন্য তো রাত্রির রাত্রির করেই কাজ করতে হয়েছিল। দেখো প্রথমে শোকেসটা একটু সরিয়ে ভেবেছিলাম ফ্রিজটা শোকেসটা ওই দেয়ালটাতে হয়ে যাবে। ওই যে বলি না আমার ঘরের কোনো কিছুই মাপ মতো নেই, এদিকে শোকেসটা যত টানবো বাথরুমের দিকে ঢুকতে তত অসুবিধা হবে। তো তারপরে দেখো একটা বুদ্ধি বার করলাম, যেহেতু সোফাটা আমাদের এই জায়গাটাতে আসছে, তো তোমাদের দাদাভাই বললো একটা কাজ করো না, টিভিটা এই ওয়ালে লাগালে কেমন হয়। তো আমি বললাম ঠিক আছে তাহলে একটু দেখাও হাত দিয়ে লাগিয়ে। তো দেখলাম বেশ একদম মাপ মতো পুরো আছে, আর দেখতেও কিন্তু ভালো লাগছে দেখো। তো এখানেই টিভিটা লাগাবো ঠিক করলাম। তো ভাবলাম যে ফ্রিজটা এইভাবে দিই, তাও দেখছি না কোনো মতেই হচ্ছে না, ফ্রিজটা আবার এখানে খুব বাজে লাগছে। ওই যে কী বলতো ঘরটা দেখতে মনে হয় চারিদিকে এতটা বড়, যখনই একটা করে জিনিস রাখছি না মানে আসা যাওয়া করতে গিয়েও বারবার ধাক্কা খাবো, এরকম পজিশন আমার। দেখতে হয়তো তোমরা বোঝো না, কিন্তু আমার পজিশনটাই এরকম। দেখো এই দেয়ালের শোকেসটা রেখেছি, দিয়ে ফ্রিজটাকে ওই দেয়ালে দিয়ে দিলাম। এবার যদি একটা ওয়ালে দুটো জিনিসই হয়ে যেত তাহলে দেখতে কতটা ভালো লাগে, আর জিনিস কিন্তু রাখতেও রেখেও শান্তি। তো যেহেতু হলো না, আর ওই জায়গাটা আমার পুরোটাই সোফার জন্যই লেগে যাবে, তবে ডাইনিং টেবিল ওর আশা আমি ছেড়েই দিলাম। যদি পয়সা হয়ও হাতে, টাকা পয়সা হাতে হয়ও, আর ডাইনিং টেবিল মানে কেনার শখ আমার ঘুচে গেছে। এত সুন্দর ঘরবাড়ি করেও ডাইনিং টেবিলের আশা যে থাকবে না এটা বুঝতে পারিনি, কারণ সোফাটা তোমাদের দাদাভাই কোনো মতেই বিক্রি করতে চাইছে না। আর আলমারিটা যেটা আছে ওটা আমি আলমারির দোকানে দিয়ে দেবো, আর এই যে আমি এগুলো যে রং ঠং করালাম এর সঙ্গে টাকা এক্সচেঞ্জ হয়ে যাবে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদিভাই এই আলনার দামটা কত নিয়েছে, তো এই আলনার দামটা আমার ৭,০০০ টাকা নিয়েছে। তো ৭,০০০ টাকার মধ্যে ওনাকে এখন আমি ২,০০০ টাকা দিয়েছি, আর ৫,০০০ টাকা যেটা আমার বাকি আছে ওটা আমি পার মাসে মাসে কথা বলে নিয়েছি ৫০০ টাকা করে দেবো। আর বড় আলমারিটা আমার রং করতে নিয়েছে ২৬০০ টাকা, আর ছোটো শোকেসটা নিয়েছে ২২০০ টাকা। এই দুটো আমার নিয়েছে। তারপরে ভ্যান ভাড়া আছে, আর আলমারির যে সামনের পিনটা করেছি ওটার জন্য ৯০০ টাকা নিয়েছে। প্রায় ধরো দুটো আলমারি রং করে আমার এই ৫.৫-৬-এর মতো খরচা পড়েছে। তো এই হয়েছে আমার খরচা। আর দেখো এই মুহূর্তে তো বললাম না যে এতগুলো করে আবার সামনে যেহেতু পুজো, সব কিছু মেনটেন করা সম্ভব না। এই তো মধ্যবিত্ত সংসার, মানে একটা একটা করে একটু একটু করে আস্তে আস্তে করে সাজাতে হবে। যদি পুজোটা না থাকতো মোটামুটি একেবারে সব কিছু হয়ে যেত। ওই যে বললাম না পুজোতে দেখো সবাই আমরা তো চাই যে একটু ভালো খাবো, একটু ভালো পরবো, একটু ভালো থাকবো। সংসারের অভাব অনটন তো সারা সময়ই লেগে আছে, কিন্তু এই পুজোর ৪টে দিন মনে হয় যে না, নিজেরা একটুখানি ভালো সময় কাটাই, বছরে তো একবারই আসে মা। এই রাত কিন্তু অনেক হয়ে গেছে, পরে তোমাদের টাইমটা বলছি। রাত হয়ে গেছে অনেকটা। এবারে তোমাদের দাদাভাই বলছিল আর ঘর দুয়ার কিছু মোছা চাছা করতে হবে না। আমি কিন্তু কোনো কিছুই গোছাইনি, জাস্ট খাটটা পাতা হয়েছে, তাড়াতাড়ি করে সব কিছু একটু ঘরের খাটের তলায় সামনে রেখে দিয়েছি, রেখে দিয়ে ঘরটা ভালো করে ঝাড় দিলাম আর মুছে নিলাম। কারণ না মুছলে এই ধুলো নোংরার মধ্যে তো রাত্রিবেলা খেতেও বসতে পারবো না। তো তোমাদের দাদাভাই তো বলছিল যে কিছুই করার দরকার নেই, ছেড়ে দাও, কারণ রাতটা এতটা হয়ে গেছে। কটা বাজে জানো? প্রায় 12:30 মতো বাজে। ভেবেছিলাম তোমাদের মোবাইলে একবার ঘড়িটা দেখাবো, ভুলে গেছি। প্রায় 12:30 মতো বাজতে যায় এই কটা কাজ করতে গিয়েই। আসলে ওই যে বললাম না তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কাজ করে শান্তি নেই, মানে যেই কাজটা ধরো 10 মিনিট লাগবে সেটা আধ ঘন্টা কাটাবে।
বারবার একটা জিনিস 10 বার করে মাপ করবে, একবার এদিকে টানবে একবার ওদিকে টানবে, আমার খুব বিরক্ত লাগে জানো না। আর আজকে শরীরটা পুরোই ছেড়ে দিয়েছে, সকাল থেকে একভাবে পরিশ্রম হচ্ছে, আর যেন শরীর দিচ্ছে না। তবু ভাবলাম চলো ভিডিওটা, ও তোমরা তো ছোটো ভিডিও করলে অনেকেই বলো যে দিদিভাই একটু বড় বড় ভিডিও করো, তো সেই কারণে আজকে রাতে এই অবধি দিয়ে রাখলাম, আবার আসছি সকালে। সকালবেলা উঠেছি আজকে অনেক তাড়াতাড়ি। সকালবেলার কাজকর্ম আমার সব শেষ, শুধু ঘরের কাজকর্ম থেকে শুরু করে বাইরের কাজকর্ম সকালবেলা সব করে নিয়েছি, কারণ আজকে যেতে হবে আমার ব্যাংকে। হঠাৎ করেই কালকে রাত্রিবেলায় ফোনে নোটিশ দিয়েছে যে আজকে সবার ব্যাংক অ্যাকাউন্ট ঠিক করতে হবে আমার মেয়ের, কারণ মেয়েদের ট্যাবের টাকা ঢুকবে, তো সেই কারণে ব্যাংকের সঙ্গে সব কিছু লিঙ্ক ঠিকঠাক আছে নাকি সেটা দেখতে হবে। ভেবেছিলাম ভিডিওটা আরও পর থেকে শুরু করব, তোমাদের সঙ্গে গোছানো গাছানো ভিডিও দিয়ে শুরু করব। তবে কি হলো বলো তো, আজকে আর এই বেলাটা কিচ্ছু কাজ হলো না, কারণ ব্যাংকে যাওয়া মানেই কিন্তু অনেকটা টাইম। সেই কারণে সকালবেলা উঠে সমস্ত কাজগুলো করে একবার স্নান করে নিয়েছি। কাঁচা ধোয়া অনেক কিছু ছিল, কালকে রাত্রিবেলায় যে দেখতেই পারলে স্নান করেছি, আমি করেছি, মেয়ে স্নান করেনি, মেয়ে জামা কাপড় ছেড়েছে, ওর বাবা স্নান করেছে, দুপুরের জামা কাপড় ছিল, বিছানা চাদর টাদর তুলেছি, মিলিয়ে মিশিয়ে অনেকগুলো জামা কাপড়, তারপরে বাসন কোসন, রাত্রিবেলার খাওয়া দাওয়ার, ঠাকুরের বাসন মাজা, উঠোন বাড়ি ঝাড় দেওয়া, ধোয়ানো, পরিষ্কার, সকালবেলার কাজটাই কিন্তু মেন কাজ। তো সেগুলো সব সেরে নিয়েছি আর সব জল টল সমস্ত কিছু ভরে রেখেছি। এদিকে দেখো চাদর টাদর কেচে সব ছাদে মেলে দিলাম, রোদ্দুর তো নেই, রোদ্দুর যে আর কবে উঠবে তার ঠিকও নেই। ওই কোনো রকম হালকা হালকা একটু রোদ থাকে, তার মধ্যে কি আর কোনো কাজ করে শান্তি? ওই ঘরে আমার এক গাঁঠি জামা কাপড় পড়ে আছে, ওগুলো যে কবে রোদে দেবো আর কবে গোছাবো ভগবানই জানে, জানি না পুজোর আগে হবে নাকি। তো যাই হোক, অতটা চাপ নিচ্ছিও না, পুজোর আগে যদি ঘরটাকে সাজিয়ে গুছিয়ে তুলতে পারি পরে আমি ওই কাজটাও করতে পারবো পুজোর পরে। তো এদিকে দেখো সিঁড়ি দিয়ে নামছি, আর সিঁড়ি দিয়ে নামতে সত্যি এখন খুব ভয় লাগে, অনেকগুলো প্লাই না একদম নষ্ট হয়ে গেছে। এদিকে নিচেও অনেক জামা কাপড় মেলে দিয়েছি, আর এদিকে দেখো সব জল ভরে রাখলাম, রেখে আমি তো রেডি হয়ে গেছি, জামা কাপড়টা পরেই নিয়েছি। এবার একটু সিঁদুর টিপটা পরবো, আর ওদিকে মেয়েও রেডি হয়ে নিয়েছে। সকালবেলার খাবার দাবার বলতে চা বিস্কুট খেয়েছি, আর মেয়েকে এনে দিলাম ম্যাগি, মেয়ে ম্যাগি করে খেয়ে নিল, কারণ এখন কিছু টিফিন বানাতে গেলে তো টাইমে হবে না। তো ব্যাংকেও তাড়াতাড়ি যেতে হবে, কারণ আজকে জানি ব্যাংকে খুব ভিড় হবে। তো সেই কারণেই আমি সমস্ত কাজকর্মটা সেরে বেরালাম, যদি এসে টাইম হয় তারপরে কাজকর্ম করব। চলো ব্যাংক থেকে ঘুরে আসি, পরে কথা হচ্ছে।
লাইট বন্ধ করে রেখেছি, বাজে এখন 2:16।
এই 10 মিনিট আগে বাড়িতে ঢুকলাম, ব্যাংকের কাজ কমপ্লিট করে 10 মিনিট আগে বাড়িতে ঢুকলাম। এসে একটুখানি শুয়েছিলাম, আর ভাল লাগছে না, মানে কাজ তো প্রচুর আছে, সকাল থেকে তো কিছুই হয়নি, মোটামুটি যেগুলো বাসি আসি কাজ শুধু সেগুলোই হয়েছে, কিন্তু গোছাগাছির কাজ তো আর কিছু করিনি। ভেবেছিলাম যে আসবো এসে তারপরে করব। অনেকটা দেরি হয়ে গেছে, এখন আগে করব রান্না। মেয়েকে পাঠাবো এখন দোকানে, দোকান থেকে একটু জিনিস আনতে হবে। আর সকালবেলা নিয়েছিলাম ওই মাছআলা একজন, এখন অন্য কাকুর থেকে মাছ নিই, জানো তো, যেই দাদাটার থেকে মাছ নিতাম ওই দাদাটা না এখন প্রচুর দাম নেয় মাছের। তো একটা কাকা আছে, ওই কাকাটাকে <laughs> নতুন ধরেছি, তো উনিও বেশ ছোটোখাটো অনেক মাছ নিয়ে আসে। তো কাকা এসছিলো, মাছ নিয়েছি, ভোলা মাছ নিয়েছি আর একটু চুনো মাছ নিয়েছি। তখন যাওয়ার সময় নিয়ে রেখে গেছিলাম, মানে আমরা যখন বেরাচ্ছিলাম তখনই উনি এসছিলো, তো নিয়ে রেখে ঘরে চলে গেছি। তারপরে কাটাকুটো হয়নি, এখন ফ্রিজে ঢুকিয়ে গেছি, এখন মাছটা বার করব। দুরকম মাছই এখন কাটতে বসবো না, কারণ বাজে এখন 2:16, তো ওই ধরুন 2:30টাই বাজতে যায়। দুরকম মাছ যদি এখন কাটতে বসি তাহলে অনেক টাইম লেগে যাবে, প্রায় 1 ঘন্টা লেগে যাবে, রান্না করতেও দেরি হয়ে যাবে। আর আমি তো সকালবেলা স্নান করেছি, যাওয়ার সময় একেবারে ঠাকুরের জল তুলে রেখে গেছি, মেয়ে স্নান করে নিই, মেয়ে স্নান করে এখন পুজো দেবে। তো ভাবছি আমিও এর মধ্যে রান্নাটা করে নিই। আর সকালবেলার থেকে চা বিস্কুট খেয়েছি আর মেয়ে ম্যাগি খেয়েছে, সেই কারণে খিদেও পেয়ে যাবে। তো রান্না এখন বসিয়ে দিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কাজ আরম্ভ করব। তো রাত্রি অবধি আজকেও কাজ করতে হবে, তোমাদের দাদাভাইয়ের অপেক্ষাতেই থাকতে হবে, কারণ তোমাদের দাদাভাই টিভিটা কালকে লাগাতে পারেনি, অনেক রাত হয়ে গেছে। কালকে আমরা তখন শুয়েছি 12:45 বাজে, তাই তো মনে হয়? 12:45 বাজে, হ্যাঁ 12:45 বাজে তখন আমরা শুতে গেছি। এবার দেখো শোয়ার সঙ্গে সঙ্গেই তো আর ঘুম আসে না, তো অনেক রাত্রি হয়ে গেছে শুতে শুতে। সকালবেলাও তারপরে উঠলাম, সমস্ত কাজকর্ম সারলাম। আজকেও আবার সেই রাত হবে। আজকে আমি আলনাটা গোছাবো, ড্রেসিং টেবিলটা ঠিকঠাক আছে, খাটটায় বিছানার চাদর পাতা হয়নি, সেটা পাতবো।
করতে করতেই অনেক টাইম লেগে যাবে। মাঝখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ফোনটা ফট করে মানে স্টপ করে দিতে হলো, কারণ বাবা ফোন করেছিল, বাবার সঙ্গে একটু কথা বলছিলাম। তো আমাদের সোফাটা আর শোকেসটা, সোফাটা সত্যি কথা বলতে সোফাটা আর শোকেসটা, ওই বাড়িতে যেই শোকেসটা আছে ওটা আমরা বিক্রির জন্য লোক খুঁজছি। দেখো ওই যে কথায় আছে না, মানে কিনতে পাগল আর বেচতে ছাগল, এটা তো কথাই আছে। আমি যা দাম দিয়ে কিনেছি সেই দাম তো আর সেই জিনিসের এখন পাবো না। কিন্তু মেন কথা সমস্যা, আমার ভাই ওরা আসছে এবার 1 মাসের জন্য। আর এবার ওইখানে সারা বাড়িতে জল, রবিবার দিনকে আমি গেলে তোমাদেরকে দেখাবো। এবার ওদেরও বাড়িতে লক্ষ্মী পুজো টুজো করবে, সারা বাড়িতে মানে বাইরের দিকে পুরো জল, টাইম তো মানে ওদেরও তো জায়গা তো লাগবেই। তো সেই কারণেই তবুও আমি কালকে সামনের বারান্দা ফাঁকা করা হয়েছে, একান্ত যদি আমি কোনো লোক না পাই বিক্রি করার জন্য, কারণ বিক্রি কে করতে চায়। যদি আমি সোফাটা এনে ধরো পাতি, তোমরাও সবাই বলেছো দিদিভাই সোফাটা এনে বারান্দায় পাতো, সোফাটা এনে যদি আমি বারান্দায় পাতি না, আমার আর ঘরে কোনো জায়গা নেই যে ইচ্ছে হলেও খাওয়ার টেবিল আর কোনো সময় পাততে পারবো না।
তো চলো, যেই জিনিসটা আমার নেই সেটা নিয়ে এখন ভেবে লাভ নেই। খাওয়ার টেবিল আর কোনো সময় কিনবো না। তোমাদের দাদাভাইকে বলেছি একান্ত যদি বিক্রির লোক না পাই তাহলে সোফাটা এনে আমরা বারান্দায় পাতবো। আর এই যে সোফার এখানে যে দেয়ালটা আছে, যেটা সবুজ রঙের, সবুজ না মানে ঠাকুর ঘরের সামনে যেই দেয়ালটা, এইখানে যে দেয়ালটা আছে, মানে এই যে এই দেয়ালটা, তো এই দেয়ালটায় টিভিটা লাগাবো, ঠিক আছে? এইটাই ঠিক হয়েছে। টিভি দরজার ওপরে দেবো না, টিভি এখানে দেবো। তো সেই কারণেই বাবা ফোন করলো যে একজন এসছিলো কথা বলতে, যদি দাম দর ঠিকঠাক হয়ে যায় তাহলে বিক্রি করে দেবো, তাহলে ফ্রিজ আবার ফ্রিজের জায়গায় নিয়ে আসবো, আর এখানে খাবার টেবিল পাতার ইচ্ছে আছে। কারণ দেখো পুজো আর্চা করলেও একটু জায়গার দরকার হয়, তারপরে একজন লোকজন আসলে যে নিচে বসে একটু সবাইকে খেতে টেতে দেবো সেটারও একটু জায়গার দরকার হয়, সেই জায়গাটুকু আমার ঘরে নেই। তো যাই হোক, এখন দেখা যাক কি করি। আর এখন আগে সোজা যাবো আগে মাছ কাটতে। দাঁড়াও মাছটা তোমাদের দেখাচ্ছি, সব মেশানো চুনো মাছ নিয়েছি 50 টাকার। তো ওই মাছটা মেয়ের জন্য কিছুটা ভাজা রাখবো, আর আমাদের একটু চচ্চড়ি করব, আর ডাল করব, আর শাপলার বড়া করব।
এই দেখো এখানে শাপলা নিয়ে এসেছি, দু আটি শাপলা নিয়ে এসেছি, কারণ আর এই দুদিনের শাপলা খাবো ব্যাস, দশমীর পরে তো আর শাপলা আমরা খাই না। তো এই যে শাপলা এনেছি, মিষ্টুর জন্য শাক নিয়ে এসেছি, আর এখানে 500 পটল নিয়ে এসেছি, আর একটা গন্ধ লেবু নিয়ে এসেছি। যেহেতু একটু ডাল রান্না করবো, মুসুরির ডালের সঙ্গে না গন্ধ লেবু দিয়ে খেতে খুব ভালো লাগে, তো সেই কারণে একটা গন্ধ লেবু নিয়ে এসেছি। সবজির যা দাম হয়ে গেছে না, এখন আর সবজি খাবার মতো না। পটল 60 টাকা কেজি এই পটলটা, আর মাচার পটল নিলে আরও দাম বেশি, 80 টাকা কেজি। তো আমি 500 পটল নিলাম 30 টাকা দিয়ে, আর এই একটা লেবু নিল, এটা হচ্ছে 15 টাকা। আর শাক এনেছি মিষ্টুর জন্য দু আটি 10 টাকা দিয়ে, আর এখানে হচ্ছে 15 টাকার দু আটি শাপলা, এই নিয়ে এসেছি। আর মাছটা তো আমি ফ্রিজে রেখে গেছিলাম, কারণ সঙ্গে সঙ্গে আর তখন তো কাটাকুটো হয়নি, মাছটা ফ্রিজে রেখে গেছিলাম। তো এই যে ফ্রিজ আমি বন্ধ করে দিয়েছি, সারা রাত্রি ফ্রিজ চললে না আর সকাল থেকে আর ফ্রিজ আমি চালাই না, খুব গরম পড়লে তাহলেই সারাদিন চালাই, নেলে আর চালাই না। তো মাছটা এখন নেব, আর একটা মাছ ঢুকিয়ে রাখবো, মানে একটা মাছ রেখে দেবো, একটা মাছ কাটবো আর একটা মাছ রেখে দেবো, বুঝেছো? এখানে একটা প্যাকেটে আছে চুনো মাছ আর একটা আছে ভোলা মাছ, এইটা হচ্ছে চুনো মাছটা, তো এটাই কাটবো। আর ভোলা মাছটা এখন চলো ঢাকা দিয়ে রেখে দিই, এটা আবার কালকে হয়ে যাবে, কারণ সবজির যা দাম, এই 50 টাকা, এখানে আমি 60 টাকার ভোলা মাছ নিয়েছি আর 50 টাকার হচ্ছে এই চুনো মাছটা নিয়েছি। তাহলে এই 50 টাকার চুনো মাছটা আমার আজকে রান্না হয়ে যাবে দুবেলায়, আর কালকে ভোলা মাছটা করলে এটাও আবার দুবেলা হয়ে যাবে। সবজি খাওয়ার থেকে মনে হয় মাছ খাওয়া অনেক ভালো। ঠিক আছে, আমি চলো কেটে কুটে এগুলো পরিষ্কার করে একটু রান্নার জোগাড় করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। ঠিক আছে, অনেকটা বেলা হয়ে গেছে তো।
অনেক দিন বাদে এই মাছটা পেলাম। সত্যি কিন্তু এই চুনো মাছগুলো খেতে খুব ভালো লাগে জানো তো। এর মধ্যে ছোট ছোট ইলিশের বাচ্চা যেগুলো খয়রা হয় ওগুলো আছে, পার্শে মাছ আছে, তারপরে বক মাছ আছে, পুঁটি মাছ আছে, সব রকম মেলানো, মোরলা মাছ আছে। তো মাছটা দেখে আমার খুব ভালো লাগছিল। তবে কাকাকে বলেছিলাম যে 500 নেবো, কত দেবে? তারপরে আবার চিন্তা করলাম না, অত মাছ আমি বাছবো কখন, কাটা বাছারও তো একটা টাইমের দরকার। তারপরে ভাবলাম না নিয়ে নিই, 400 মতো নিয়েছি, 50 টাকা নিয়েছে। তো যাই হোক, দেখো এখানে মাছটা এখন লাল লাল করে কড়া কড়া করে ভাজবো, কারণ মেয়ের জন্য কিছুটা রাখবো, ও ডালের মুখে খাবে। আর আমি ওখানে আলু দিয়ে পটল দিয়ে একটু ঝোল ঝোল করে মাছটা রান্না করব। চুনো মাছ বলো, ভোলা মাছ বলো, আমুদি মাছ বলো, তারপরে সমুদ্রের মোরলা বলো, এগুলো আমি বেশিরভাগই না ওই পটল দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি টাইপের করলে খুব ভালো লাগে খেতে। তোমাদের দাদাভাইও খুব ভালো খায়। তবে এই চুনো মাছটা না একটু ঝাল রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে, শুধু পেঁয়াজ টেয়াজ দিয়ে ঝাল মতো রান্না করলে। তবু আমি একটু পটল দিয়ে রান্না করেছি, দুবেলা খাবো, এ অল্প একটু মাছ লাগবে। তো দেখো এখানে আমি রান্না তো সব হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মাছটাও রান্না হয়ে গেছে। খুব তাড়াতাড়ি করছিলাম, আর তোমাদের সঙ্গে ভিডিও কোনো শেয়ার করিনি। এদিকে শাপলার বড়া করতে নিয়েছি, আর শাপলা খেতে তো খুব ভালো লাগে। আর আমাদের ঘরে এই শাপলার বড়াটা আমরা তিনজনেই খুব ভালো খাই। এটা আমার মাকে দেখতাম ঝাঁটার কাঠি ঢুকিয়ে করে, তবে আমার কাছে তো নতুন ঝাঁটা নেই আর ঝাঁটার কাঠিও নেই, তো আমি 4টে 5টা করে শাপলা একসঙ্গে হাতে নিয়ে বেসনের মধ্যে এইভাবে করি। তো দেখো তাতে কিন্তু শাপলাগুলো খুলেও যায় না, দেখতেও বেশ ভালো লাগে, আর খেতেও হেব্বি স্বাদ হয়। শাপলা মানে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো ভিডিওটা তো দেখতেই পাচ্ছ, এইটুকুনি দিয়েই কতটা বড় হয়ে গেল। যেহেতু কালকে রাত থেকে করছি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো ভাবলাম চলো আবার কি, আবার দুটো পার্টে করতে হবে, এই অবধি দিয়ে শেষ করে দিই, এরপরে আবার যা কাজকর্ম আরম্ভ করব ওটা দিয়ে আবার তোমাদেরকে দেখাবো। আসলে কি বলতো, ঠিক মতো এখন কাজটা করতে পারছি না, এই কারণেই ভিডিওটাও এমন হয়ে যাচ্ছে। তো এই যে খেতে বসেছি, বাজে এখন 4:10, আমরা যখন খেতে বসেছি, এই খাওয়া দাওয়া দিয়েই এই ভিডিওটুকু শেষ করলাম। সবাই ভালো থেকো।